আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় বাৎসরিক খানেকার মাহফিল হতো, যেটা আমরা অনেকেই দেখেছি, যেটা বাড়ির সামনের উঠানের মধ্যে জীবনের শেষ মাহফিল যেটা হয়েছিল, মসজিদের সামন থেকে নিয়ে নতুন বাড়ি পর্যন্ত প্যান্ডেল ছিল দীর্ঘ লম্বা। সেই মাহফিলে আমিও নালায়েক উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়েছিল। সর্বোচ্চ মানুষের উপস্থিতি ছিল দশ থেকে পনেরো হাজার। আজকে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে নাই, ইসালে সওয়াব মাহফিল পনেরোই জানুয়ারি হয় কি হয় না? আচ্ছা, সেই মাহফিল কি সেই বাড়ির উঠানের মধ্যে হয় না বালাই হাওরে হয়? জোরে বলুন, কোথায় হয়? বালাই হাওরে হয়। আল্লামা সাহেব কিবলার জীবদ্দশায় যে পরিমাণ মানুষ এই বাড়িতে আসছেন, এখন বাড়িতে যাওয়া আসা মানুষের সংখ্যা বেশি না কম? আরো জোরে বলুন, বেশি না কম? প্রমাণিত হয় আল্লাহর ওলিরা জীবদ্দশায় মানুষদেরকে যে পরিমাণ ফায়দা দিতে পারেন, যে পরিমাণ লাভ দিতে পারেন, যে পরিমাণ উপকার মানুষদেরকে করতে পারেন, আল্লাহর ওলিরা ইন্তেকাল করলেও মানুষের ফায়দা দেওয়া, মানুষেরকে মানে উপকার করার পথ কোনো অংশে কমে না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদের রুহানি শক্তিকে আল্লাহ হাজারো গুণ বাড়ায় দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের জীবদ্দশায়, আল্লাহর ওলিদের খানেকায়, আল্লাহর ওলিদের মক্তবে, আল্লাহর ওলিদের মসজিদে, আল্লাহর ওলিদের দোয়ার মাহফিলে গিয়ে মানুষেরা যে পরিমাণ ফায়দা হতো, এর চাইতে হাজারো গুণ ফায়দা আল্লাহর ওলিদের জিয়ারতের মাধ্যমে পাচ্ছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকে জিয়ারতের মাধ্যমে যদি, আল্লাহর ওলিদের জিয়ারতের মাধ্যমে যদি মানুষেরা, মুরিদিনরা, মুহিব্বিনরা, আল্লাহর বান্দারা যদি লাভবান না হতেন, তাহলে আজকে বালাউঠের জমিনে আপনাদের আগমন ঘটত?
আলহামদুলিল্লাহ। না।
জোরে বলুন, ঘটত?
না।
আমরা এসেছি আমাদের লাভের জন্য না বালাউটি সাহেবের লাভের জন্য? আমরা এসেছি কার লাভের জন্য? আমাদের লাভের জন্য। কি লাভ হবে? যে আমাদের বিশ্বাস আল্লাহর ওলি বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি কবরের মধ্যে আছেন, শারীরিক শক্তি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু রুহানি শক্তি যেটা, এটা আল্লাহ পাক হাজারো গুণ বৃদ্ধি করে দিয়েছেন। আজকে আমরা যারা এসেছি, আল্লাহর ওলি বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে দেখতে পাচ্ছেন। এই বিশ্বাস কি আছে?
আছে।
আরো জোরে বলুন, আছে? আল্লাহর ওলি মারা যাওয়ার পরেও আল্লাহর ওলিরা এই বরজখী জীবন থেকে মানুষদেরকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। সেই ক্ষমতাটা দিয়েছেন কে? আরো জোরে বলুন, দিয়েছেন কে? এই বিশ্বাস কি আছে? একটা দলিল দিয়া দিই। আমরা একটা মজহবের অনুসরণ করি, সেই মজহবের নাম কি? হানাফি মজহব। মজহবের নাম কি? হানাফি মজহব। আরো তিনটা মজহব আছে, একটা শাফি, একটা মালিকি, আর একটা কি? হাম্বলি। আমাদের মজহবের ইমাম সাহেব হচ্ছেন নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি। আমাদের মজহবের ইমামের নাম হযরত নোমান ইবনে সাবিত।
শাফি মযহাবের ইমাম হচ্ছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন। ইমাম শাফি কি কোনোদিন ইমাম আবু হানিফার সফতে যেতে পেরেছেন? তিনি কি ওনার কাছে যাওয়ার সৌভাগ্য হয়েছে? হয় নাই। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গুণের কথা শুনেছেন, জ্ঞানের কথা শুনেছেন। ইমাম শাফি নিজে বলতেছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, কোনো বিপদের মধ্যে যখন পড়তাম, আমি শাফি যখন মনে করতাম কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করাবার প্রয়োজন, তখন ফিলিস্তিন থেকে ইরাকের গুহায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে চলে যেত। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আবু হানিফা হচ্ছেন একটা মযহবের ইমাম, আর ইমাম শাফিও হচ্ছেন আরেকটা মযহবের, যার এক দুইজন নয়, কোটি কোটি অনুসারী বর্তমানে সারা বিশ্ব জুড়ে আছে। তিনি হচ্ছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি বলতেছেন, আমি যখন মুসিবতের মধ্যে পড়তাম, বিপদের মধ্যে পড়তাম, যখন মনে করতাম আমার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করার প্রয়োজন, তখন ফিলিস্তিন থেকে আমি ইরাকের কুফায় ইমাম আবু হানিফার মাজার, সেই ইরাকের কুফায় ইমাম আবু হানিফার কবর জিয়ারতে চলে যেতাম। ইমাম শাফি বলতেছেন যে আমি যতবার ইমাম আবু হানিফার কবর জিয়ারত করেছি, যতবার আল্লাহর ওলির ওসিলা ধরে আল্লাহর দরবারে দরখাস্ত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত দরখাস্তকে কবুল করে নিয়েছেন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমি বলছিলাম যে আল্লাহর ওলিরা কবর জিয়ারতে যদি কেউ আসে, তা আল্লাহর ওলিরা জিন্দা জিয়ারতকারীদেরকে দেখতে পারে। এই দেখার ক্ষমতা আছে না? এই দেখার ক্ষমতা আছে, সেটা প্রমাণ দেওয়ার জন্য আমি ঘটনাটা বলতেছি। ইমাম শাফি যখনই ইমাম আবু হানিফার কবর জিয়ারতে আসতেন, তখন তিনি নামাজ পড়তেন না বাদ দিয়ে দিতেন? বলুন, নামাজ পড়তেন, নামাজ তো পড়তেন। আপনারা জানেন দুই মযহবের মধ্যে দ্বন্দ্ব আছে। কি আছে বলে বলুন? দুই মযহবের মধ্যে কি আছে? দ্বন্দ্ব আছে। ইমাম আবু হানিফার অনুসারী যারা, আমরা পুরুষ যারা, নামাজের তাহরিমা বাঁধি কোন জায়গায়? নাভির উপরে। আর যারা শাফি মযহবের অনুসারী তারা তাহরিমা বাঁধি কোন জায়গায়? বুকের উপরে। আমরা ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন আমরা জোরে আমিন বলি না আস্তে আমিন বলি? ইমাম শাফির অনুসারী যারা আছেন তারা আস্তে আমিন বলেন।
আস্তে আমিন বলবেন। আমরা রফি আদান করি না, কিন্তু শাফি মাযহাবের অনুসারী যারা আছেন তারা রুকুতে যাওয়ার সময় রফি আদায়, সিজদাতে যাওয়ার সময় রফি আদায়। এই পার্থক্য আছে না নাই? বলে বলুন, আছে না নাই? আমরা যা করি কিছু অংশে ইমাম শাফির অনুসারীরা এর বিরোধিতা করে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন জিয়ারতে আসতেন, নামাজ পড়তেন, তখন নামাজের মধ্যে মাগরিবের নামাজ তো কেরাত সূরা কেরাত জোরে পড়তে হয়। তখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে ইমাম শাফি সাহেব আস্তে আস্তে আমিন বললেন। যারা মুক্তাদি পিছনে আছেন তারাও ইমামকে অনুসরণ করে চুপে চুপে আমিন বললেন। নামাজের রফিয়া দেন বাদ দিয়া দিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রীতি এবং নীতি হলো বুকের উপর হাত বাঁধা, কিন্তু ইমাম আবু হানিফার কবর জিয়ারতে যখন আসলেন তখন নাভির উপরে হাত বাঁধলেন, বুকের উপরে হাত বাঁধলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, মুহিব্বিন মুরিদিন অনুসারীরা যারা আছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সফর সঙ্গী যারা আছেন, তারা বলতেছেন, হুজুর সারা জীবন শুনলাম আপনি ফিলিস্তিনে অবস্থান করে ইমাম আবু হানিফার বিরোধিতা করলেন, ওই ওই মাসআলার বিরোধিতা, কিন্তু আজকে ইমাম আবু হানিফার জিয়ারতে এসে আপনি কি ইমাম আবু হানিফার সঙ্গে সারেন্ডার করে ফেললেন, আত্মসমর্পণ করে ফেললেন? আপনি ইমাম আবু হানিফার রীতি এবং নীতিকে অনুসরণ করলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনার মুরিদিনদেরকে, মুহিব্বিনদেরকে, অনুসারীদেরকে বললেন যে আল্লাহর কসম, আমি আমার রীতি এবং নীতি থেকে একটু পরিমাণ আমি সরে যাই নাই, আমি এসেছি আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে। আল্লাহর ওলির কবর জিয়ারতে যখন এসেছি তখনই আল্লাহর ওলিকে আল্লাহ আমার অবস্থা দেখার ক্ষমতা দিয়েছে। আমি যদি এখানে এসে আমার রীতি এবং নীতিকে অনুসরণ করে যদি আমি নামাজ পড়ি, তাহলে আল্লাহর ওলি ইমাম আবু হানিফা যখন দেখবেন যে শাফি দূর দেশ থেকেও আমার আমার মাসলার বিরোধিতা করছে, আজকে আমার ঘরের কাছে এসে, আমার মাজারের কাছে আসে, আমার কাছে এসে আমার সাথে বিরোধিতা করতেছে, তখন আল্লাহর ওলির রুহু আত্মাটা আমার উপর বেজার হয়ে যাবে। ইমাম আবু হানিফার রুহু আত্মা যদি বেজার হয়ে যায় তাহলে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রুহু আত্মাকে খুশি রাখার জন্য আমার রীতি এবং নীতিকে পরিহার করে ইমাম আবু হানিফার রীতি এবং নীতি মোতাবেক আমি নামাজ পড়েছি। বলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটার থেকে প্রমাণিত হয় আল্লাহর ওলিদের মাজারের কাছে গিয়ে আল্লাহর ওলিদের জিয়ারতের উদ্দেশ্যে যখন বলা হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার অথবা ইয়া আহলাল কুবুর অথবা ইয়া ওলি আল্লাহ, তখন আল্লাহর ওলিদেরকে দেখার ক্ষমতা দেন কে? আরো জোরে বলুন, এই আল্লাহর ওলিদেরকে, মুরিদিন, মুহিব্বিন এবং যারা জিয়ারতকারীদেরকে দেখার ক্ষমতা দিয়ে।
কে? আল্লাহ। আমরা যখন এই বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এসে, আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে আমরা যখন হাত তুলি, তখন কি আমরা বালাউটি সাহেবকে বলি বালাউটি সাহেব আমাদেরকে কিছু দেন? ফুলতলী সাহেব কিবলাকে কি বলি আমরা আমাদের কিছু দেন? আল্লাহর ওলিদের ওসিলা ধরে আল্লাহর দরবারে আমরা বলি, আল্লাহর ওলিরা আমাদের জন্য সুপারিশ করেন, সেই সুপারিশটা আল্লাহ কবুল করে আমাদের দরখাস্তকে আল্লাহ মঞ্জুর করেন। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের আশাকে, ওশাকে, আমাদের এই জিয়ারতকে যেন কবুল এবং মঞ্জুর করেন। এই পৃথিবীতে আমরা যতদিন থাকবো ততদিন আল্লাহর ওলি যাদের মাধ্যমে ইসলাম আমরা পেয়েছি তাদের অনুসরণ করে থাকার বাঁচার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে দেন। সবাই বলে আমিন।